আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মেড ইন তুর্কির বিখ্যাত ব্র্যান্ড, সব থেকে ফেমাস ব্র্যান্ড লুমাস গ্যাস দিয়ে আমরা কনভার্সন করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এখান থেকে যদি আমি আপনাদের ফোকাস করি ইনজেক্টেডটা, মানে যেটা আমি বলেছি যে ওয়ার্ল্ডের মধ্যে যদি দশটা ইনজেক্টর থাকে, তার মধ্যে শক্তিশালী ইনজেক্টরের মধ্যে অন্যতম র্যাঙ্কিং এ আছে, এক নম্বর র্যাঙ্কিং এ আছে হচ্ছে এই রিডিউসারটা। এবং আপনারা যদি ফিল্টারটা দেখেন, ফিল্টারটা এখনো লাগানো হয়নি, এটা একদম আনকমন একটা ফিল্টার লুমাজের। এবং এই হচ্ছে রিডিউসারটা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই রিডিউসারটা, মানে এক কথায় যদি আপনারা হচ্ছে খুব বেশি মাইলেজ পেতে চান এবং আপনারা প্রোডাক্টের লংজিভিটি অনেক বেশি চান, যাদের প্ল্যানিং এরকম থাকে যে আমরা সাত আট বছর দশ বছরের জন্য একটা এলপিজি পার্টস ব্যবহার করব গাড়িতে, কোনো রকম কোনো হ্যাসেল ছাড়া খুব শান্তিতে ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই আপনারা তুর্কির প্রোডাক্ট ব্যবহার করুন। এর আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার ব্যক্তিগত ওপিনিয়ন, যদি আমাকে কেউ বলে যে আমার ব্যক্তিগত গাড়িতে আমি কোন দেশীয় কিট ব্যবহার করে কনভার্সন করতে চাইবো, সেটা আমি সবসময় রিকমেন্ড করতাম তুর্কি, যেটা আমাদের প্রিভিয়াস ছিল ফেরোনি। এখন আমরা নতুন একটা ব্রাঞ্চ লঞ্চ করেছি বা বাংলাদেশে প্রথম আমরাই এনেছি, সেটা হচ্ছে লুমাস গ্যাস। আপনার আপনারা খুব ভালোভাবেই দেখেছেন এবং আমি লুমাসের ইসিউটা দেখাই, এটাও প্রোগ্রামিং, মানে এটা এখনো এই যে ইসিউ লুমাসের আপনারা দেখতে পাচ্ছেন, এটাও মেড ইন তুর্কি। আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এই তো, এই যে দেখেন, হ্যাঁ, এই যে এই যে লুমাস, হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনারা, এটা মেড ইন তুর্কি। আপনারা যারা হচ্ছে আমাদের আরো পাশে গাড়ি কনভার্সন হচ্ছে, আপনারা যারা হচ্ছে আহ আপনারা এলপিজি কনভার্সন করতে চান, হ্যাঁ যে হ্যাঁ আপনারা একটু আহ ভালো মানের, আমাদের কিন্তু স্লোগানটা আমাদের স্লোগানটা অবশ্যই মাথায় রাখতে হবে যে আমরা মানে ভালো দামে বেশিতেই বিশ্বাসী, কারণ মানটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ দামের থেকে। আর অবশ্যই এটা জিনিস খেয়াল রাখতে হবে যে মানে ভালো পণ্যের কিন্তু কখনোই প্রাইস কম হয় না, এটা আমরা সবাই জানি যে মানে ভালো পণ্যের প্রাইস কম হবে না, কারণ গুণগত মান ঠিক করতে গেলে অবশ্যই অ্যামাউন্টটাও বাড়ে। সেই হিসাবে এটা শেষ করেছি। আর আমাদের বিগত এক্সপিরিয়েন্স যদি আমি আপনাদেরকে বলি, তাহলে এখানে হচ্ছে আমরা গ্লোরি গাড়িটাও করেছি। এই গাড়িটা আমাদের আপনি বলতেই পারেন যে গ্লোরি গাড়ি হচ্ছে গ্লোরি, হুন্ডাই, তারপরে হচ্ছে আপনার আহ আপনার প্রোটন, আপনার হচ্ছে জাগুয়ার, যে ধরনের গাড়ি আনকমন যত গাড়ি আছে, নিশান, যেহেতু টয়োটা সব ধরনের কিছু নিয়ে নেয়, বাট আমি বলবো যারা হচ্ছে এলপিজি কনভার্সনের জন্য হচ্ছে আপনারা ডিফারেন্ট গাড়িগুলোতে একটু ভয় পান, উইক, যেসব গাড়িগুলো একটু উইক থাকে, ইঞ্জিন উইক থাকে, যেহেতু আমাদের টেকনিশিয়ান ওরা মালয়েশিয়া ট্রেন, খুবই দক্ষ টেকনিশিয়ান, সো আমি বলবো যে আপনারা অবশ্যই আসবেন এবং আমাদের সাথে কনসাল্ট করবেন যে হ্যাঁ আপনি যেখান থেকে কাজ করেন না কেন, যে হ্যাঁ আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কাজ করতে পারেন, চয়েস is yours. But তারপরে বলবো যে ভালো মানের কিটের পাশাপাশি দক্ষ ইঞ্জিনিয়ার অনেক বেশি ভূমিকা পালন করে। তো সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি অবশ্যই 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 ব্র্যান্ড এবং নন ব্র্যান্ড দোনো জায়গাতেই আপনারা খোঁজ খবর নেবেন যে ব্র্যান্ডের প্রাইস কেন বেশি, নন ব্র্যান্ডের প্রাইস কেন কম, এটা আপনাকে অবশ্যই যাচাই বাছাই করতে হবে। আমি বলবো না যে আপনি একদিনের সিদ্ধান্তে এলপিজি কনভার্সন করবেন, কারণ আপনার সিদ্ধান্তটা আপনি দশ বছরের জন্য নেবেন, নিশ্চয়ই আপনি একদিনের সিদ্ধান্ত নেওয়াটা আপনার জন্য বোকামো হবে। তাই আমি বলবো যে দশ বছরের জন্য যে সিদ্ধান্তটা আপনি নেবেন সেটা অবশ্যই দশ দিন মিনিমাম যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেবেন। যে শুধুমাত্র একটা রিভিউ দেখলাম, দেখেন একটা রিভিউ অনেক সময় অনেকেই আছে তার টাকা দিয়ে অনেকভাবে প্রমোশন ভিডিও করে, টাকা দিয়ে ব্লগার দিয়ে প্রমোশন ভিডিও করে, বাট আমি এটার ঘোর বিরোধী। আমার প্রোডাক্ট কোয়ালিটি যদি ভালো থাকে, আমার ওইভাবে কারো থেকে প্রমোশন টাকা দিয়ে পেইড প্রমোশন করে রিভিউ করতে হবে না। আমি আমার গ্রাহকদেরকে অটোমেটিক রিভিউ দিচ্ছে গ্রাহকরা অটোমেটিক আপনি আমাদের পেজে দেখতে পাচ্ছেন। আমরা পেইড রিভিউতে বিশ্বাসী না, আমরা শুধুমাত্র সরাসরি ক্লায়েন্টের রিভিউতে বিশ্বাসী, যেটা এইচএসটি সর্বপ্রথম বাংলাদেশে শুরু করেছে ক্লায়েন্ট রিভিউ, যেগুলো আপনারা গুগল করলে বা ইউটিউব করলে জানতে পারবেন। সো আপনাদেরকে আমরা দেখালাম যে আমরা প্রতিনিয়ত এরকম শুধুমাত্র কনভার্সন করে থাকি, আপনাদেরকে আমরা বলেছি, এবং আমরা কিন্তু পাশাপাশি আমরা কিন্তু হোলসেল করে থাকি। পাইকারি এবং খুচরা নিতে অবশ্যই এবং কনভার্সন করতে অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেরা ডিসকাউন্ট নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।